করে যাচ্ছি পরিবারের সবাইকে খাওয়ানোর জন্য, পরিবারের সবাইকে সুস্থ রাখার জন্য। প্রশংসা তো জীবনে করেনি নাই, বদনাম করতে, দোষ ধরতে ছাড় দেন নাই। আমরা মা বোনেরা দেখবেন সারাদিন শ্বশুরবাড়িতে কাজ করার পরেও নাম পাই না, কিন্তু তরকারিতে যদি একদিন লবণ কম হয় কত কথা যে শুনতে হয় তার ঠিক নাই। নির্মম কিছু সত্য কথা বলবো, মনোযোগ দিয়ে শোনেন। নিজের টাকা দিয়ে যখন রেস্টুরেন্টে খেতে যান, খাবারও খান, টিপসও দেন, আবার বাইরে এসে স্ট্যাটাস মারেন। কয়জন আছেন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, মা আপনাকে ধন্যবাদ আজীবন রান্না করে খাইয়েছেন? কয়জন স্বামী আছেন স্ট্যাটাস দিয়েছেন, বউ তোমাকে ধন্যবাদ, অক্লান্ত কষ্ট সহ্য করে তুমি আমাকে রান্না করে খাওয়াইছো? কয়জন আছে? একজনও নাই। রেস্টুরেন্টে টিপস দেওয়ার বেলায় আছেন, thank you দেওয়ার বেলায় আছেন, যাদেরকে দেওয়ার দরকার তাদেরকে দেন না। বছরে একবার খান, সেখানে thank you চলে। বছরে তিনশো পঁয়ষট্টি দিন খান তিন বেলা।